আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ যথাযথ মানসম্মত পরিপূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশন অরিজিনাল জমজম এ গ্রেড সুইসলোনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সরাসরি কারখানা থেকে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করা। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো জমজম সুইসলোন হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম একটা প্রিন্ট, ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একেবারে ভাইরাল ভাইরাল সব হিট লিস্টেড এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে কিন্তু একেবারে লোভনীয়, হ্যাঁ একেবারে লোভনীয় ব্যতিক্রম ধর্মী শেডের ট্রিপল শেডের এই কালেকশনটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে অত্যন্ত চমৎকার এই কালেকশনটা, কালার কোয়ালিটি রেজুলেশন সব থাকবে একদম বেস্ট। এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন আলহামদুলিল্লাহ। এই কাটিং সেকশন থেকে কিন্তু আমরা সরাসরি আজকের এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর হিট লিস্টেড সব ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। অনেক অনেক ডিজাইন আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো সব হচ্ছে জমজম সুইসলোন এই গ্রেডের কালেকশন। দেখেন আর অনেক ডিজাইন আছে, সব রেডি করা হচ্ছে আপনাদের জন্য। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের এই শোরুম জুড়ে আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক আছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।